আমি ইয়াতে আহিছো, তুমি কিমান হ্যাপি? হ্যাঁ, বাহ বাহ, ইমান happy. Hey guys, good evening. আর সবাইকে জানাই গণেশ পূজার অনেক অনেক শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছ আমরা নতুন রুমে আজকে এসে পড়েছি, আর এদিকে পূজার আয়োজন করছি। দাঁড়া দেখাচ্ছি তোমাদেরকে।
তুমি কয় নহয়, কেনেকে কোৱা তুমি?
এই যে দেখো, আজকে যেহেতু গণেশ পূজা, তাই গণেশের ফটো এনেছি, পুজো দিচ্ছি। জিনিসপত্র কিছু আনা হয় নাই, শুধু পূজার জিনিসগুলো এনেছি, তারপরে সব কিছু আনা হবে। শোনো, আমি ইয়াতে আহিছো, তুমি কিমান হ্যাপি? হ্যাঁ, বাহ বাহ, ইমান হ্যাপি। ভাল পাইছানে তুমি?
ভাল পাইছানে কৈ দিয়া।
মই অহাৰ কাৰণে ভাল পাইছানে? কিমান ভাল পাইছা? অঁ, এতিয়া সদায় আণ্টিৰ লগত থাকিব পাৰিবা ন?
I am so happy. I am so happy.
তো গাইস দেখতে পাচ্ছ আমি পুজো দেওয়া হয়ে গিয়েছে আমার। তো আজকে নতুন যেহেতু এসেছি, জায়গা সুন্দর করে আসন বসাতে পারি নাই, তাই এভাবে দিয়েছি আমি। তো গাইস দেখছো আমি আম পাতা দরজাতে লাগাবো বলে মালাটা বানাচ্ছি। তো আম পাতা অনেক শুভ, সব শুভ কাজে ইউজ করা হয়। তো দেখতে পাচ্ছ আমি মালাটা আধা করে নিয়েছি, তো পুরোটা করে নেব, করে নিয়ে আমি মালাটা লাগিয়ে নেব। তো দেখতে পাচ্ছ মালাটা আমার হয়ে গিয়েছে। তো এখন আমি বারান্দায় সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি দরজার এখানে। তো দেখতে পাচ্ছ এদিকে আমার পুজোও কমপ্লিট হয়ে গিয়েছে। তো গাইস দেখো এদিকে অবস্থাটা কি হয়ে রয়েছে, সমস্ত ঘরের জিনিস এখানে রাখা হয়েছে, শোকেসের জিনিসগুলো এখানে রাখা হয়েছে, জঙ্গলের মতো হয়ে রয়েছে। তো বিছনাটা জাস্ট হাজব্যান্ডে করে দিল, আর বাকি সমস্ত কাজ তো এখন আমাকেই করতে হবে। ঘরে তো জিনিসপত্র নেই, তারপরেও অনেক কষ্ট হয় রুম চেঞ্জ করলে। তো দেখতে পাচ্ছ আমি সমস্ত শোকেসটা সাফা করব এখন।
আমাৰ কাম কৰাখিনি ডিষ্টাৰ্ব কৰি দিব।
আর এদিকে বাবু অনেক খুশি, কারণ রুম একটাই রুম, পার্টিশন মিডিলে আছে। তো অনেক হ্যাপি হয়ে গিয়েছে আমাকে সামনে পাওয়াতে। আমরা সামনে এসে গিয়েছি, এখন ও যখন ইচ্ছা তখন আসতে পারে। তো দেখতে পাচ্ছ কীরম নাচছে, ওকে দেখে তোমরা বুঝতেই পারছো ও কতটুকু হ্যাপি।
তো ছেলে মানুষের তো ঘরের জিনিসগুলো আনতে পারে, বাট এই কাজগুলি ঘরের মেয়ে ছাড়া কেউ করতে পারে না পারফেক্টলি। রুমটা অনেকই ছোট, আমাদের জিনিস যেহেতু কম তাই পারফেক্টলি রুমটাতে সেট হয়ে গিয়েছে। শুধু প্রয়োজনের কয়েকটি জিনিস যেটা না হলে হয় না, শুধু এই জিনিসগুলি। তাও জানি না রুম চেঞ্জ করতে এত কষ্ট হয়, এরম মনে হয় যে অনেকগুলি জিনিস। তো এইদিকে দেখতে পাচ্ছ ভালো করে মুছে শোকেসের ভিতরে সমস্ত কাপড়গুলি সুন্দরভাবে রেখে দিলাম। তারপরে আলনাটা ঠিক করে নেব। আর এই দিকে দেখো বাবু কি করছে, আমার সাথে পুরো হেল্প করছে ও, যেরম ও সমস্ত পারে, তো আমার সাথে একটা একটা করে সব কাজ করছিল। আর তারপরে রাত্রে যখন বরমশাই আসেন তো উনি পর্দা নিয়ে এসেছিলেন, তো পর্দাটা লাগাচ্ছিলেন, পার্টিশন করে দিচ্ছিলেন। যেহেতু একটা রুম, তো এখানে পর্দা লাগানোর জন্য দুটো রুমের মতো হয়ে গিয়েছে। আর আমি মহারানীর মতো বসে রয়েছিলাম, যেহেতু আমি সমস্ত দিন কাজ করেছি, অনেক ক্লান্ত লাগছিল।
আঙ্কেলে কি বানাইছে শুনো? এফালে এফালে।
সমস্ত দিন কাজ করার পর অনেক ক্লান্ত লাগছিল, তাই এই যে দেখতে পাচ্ছ সিম্পল খানা বানিয়েছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেরম লাগলো কমেন্টে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.